ব্রহ্মময়ীর দেহ এবং মা কালীর শিলামূর্তিটি গঙ্গার এই ঘাটেই পাওয়া গেছিল। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে আমি গিয়েছিলাম শ্যামনগরের মূলাজোড় কালীবাড়িতে, যেখানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং সাধক বামাক্ষ্যাপা একসঙ্গে প্রবেশ করেছিলেন এবং পরবর্তীকালে সাধক বামাক্ষ্যাপার সংস্পর্শে এসে একজন ওইখানেই ব্রহ্মজ্ঞানও লাভ করেছিলেন। চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশে আমি মূলাজোড় কালীবাড়িতে মা কালীর দর্শন করতে যাই। আপনারা সেই ভিডিওটিই দেখছেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা কালী লিখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। শিয়ালদা স্টেশন থেকে অনেক রুটের ট্রেনই শ্যামনগর যাচ্ছে, আপনাদের ট্রেন পেতে কোনো অসুবিধা হবে না। শ্যামনগর স্টেশন থেকে বেরিয়ে গুগল ম্যাপে দেখলাম একটুখানি এইদিকে স্টেশন, আর এই রাস্তা দিয়ে গেলেই কালী মন্দির। ব্রহ্মময়ী কালী মন্দিরের সিংহদুয়ার দেখুন, পাঁচিলের ওপরে দুটো সিংহ। মূল রাস্তার দুধারে অনেকগুলি পূজা সামগ্রীর দোকান রয়েছে। এখানে মন্দির খোলার সময়সূচি লেখা আছে, সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা পঁচিশ অবধি খোলা থাকে, আবার বিকেল চারটে পনেরো থেকে রাত্রি আটটা পঁচিশ অবধি মন্দির খোলা থাকে। তবে পৌষ মাসে অনেক বেশিক্ষণ খোলা থাকে, কারণ এই সময় ভক্তের ভিড় বেশি হয়। পাথুরিয়ার জমিদার গোপীমোহন ঠাকুর আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। গোপীমোহন ঠাকুর আদ্যাশক্তি মহামায়াকে নিজের কন্যা হিসেবে পেতে চেয়েছিলেন এবং পেয়েও ছিলেন। সেই কন্যার নাম রেখেছিলেন ব্রহ্মময়ী। ব্রহ্মময়ী আট বছর বয়সে গঙ্গা স্নানের সময় গঙ্গা নদীর জলে হারিয়ে যান এবং পরে স্বপ্নে দেখা দিয়ে বলেন যে যেখানে ওনার মৃতদেহ পাওয়া যাবে সেইখানে ওনার একটি মন্দির প্রতিষ্ঠা করতে হবে। এইখানেই গোপীমোহন ঠাকুরের মেয়ে ব্রহ্মময়ীর দেহ পাওয়া যায় এবং মা কালীর একটি শিলামূর্তি পাওয়া যায়। সেই শিলামূর্তিটিকেই এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। এই সেই মন্দির, আমার বাঁ দিকে গঙ্গা, মন্দিরটি গঙ্গা অভিমুখী এবং মন্দিরের ডান দিকে ও বাঁ দিকে ছটা ছটা করে শিব মন্দির আছে। আর মন্দিরের সামনে আছে সুন্দর একটি নাট মন্দির।
এখানে মা দক্ষিণা কালী রূপে বিরাজ করছেন। নাট মন্দিরের সামনে মন্দিরের প্রবেশপথটি লক্ষ্য করুন। মন্দিরের এপাশে ছটি শিব মন্দির ভালোভাবে লক্ষ্য করুন। জনশ্রুতি এই যে ভারতবর্ষের সমস্ত তীর্থস্থান এবং বিগ্রহ দর্শনে যে পুণ্যলাভ হয়, এই মাকে দর্শন করলে সব পুণ্য একসঙ্গেই পাওয়া যায়। এই মা নাকি কাউকে ফেরান না এবং সবার মনস্কামনা পূর্ণ করেন। এই হলো নাট মন্দির। এইখান থেকে মন্দিরের ভিউটা পুরোটা লক্ষ্য করুন। আবার এই দিকে ছটা শিব মন্দির আছে। মায়ের মন্দিরের ঠিক পিছন দিকে নতুন দম্পতিকে বিবাহ করানো হয় এবং খুব স্বল্প মূল্যে পাঁচশো টাকা, দেড় হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, যার যেটা সামর্থ্য সেই মূল্যে এখানে বিবাহ করতে পারবেন। আমি এখানে দেড় হাজার টাকার বিবাহ দেখেছিলাম, খুব ভালোভাবেই বিবাহ করানো হচ্ছিল। আর মায়ের মন্দিরের সামনে দেখুন এই যে গঙ্গা, এইখানেই ব্রহ্মময়ীর দেহ পাওয়া গেছিল এবং সেই সঙ্গে বর্তমান যে মা কালীর শিলামূর্তিটিও এইখানেই পাওয়া গেছিল। আমি মন্দিরের একদম শেষ প্রান্তে, এইখান থেকে পুরো মন্দিরের ভিউটা একবার দেখুন। মন্দিরের পিছনে আছে রাধাকৃষ্ণের মন্দির, সেখানেও আমি গিয়েছিলাম, আমি আপনাদের দেখাবো। আর বিবাহ স্থানটিও আপনাদের দেখাবো, সেই জন্যে ভিডিওটি স্কিপ না করে ভালোভাবে দেখুন। এই সেই ঘাট যেখানে ব্রহ্মময়ের দেহ পাওয়া গেছিল এবং মা কালীর শিলামূর্তিটি। যেসব দম্পতিরা আর্থিক কষ্টের জন্য বিবাহ করতে পারছেন না, তারা এই মন্দিরে এসে অনায়াসেই বিবাহ করে যেতে পারেন। মাত্র পাঁচশো টাকা থেকে এখানে বিবাহ করানো হয় এবং তারপরে হচ্ছে দেড় হাজার টাকা, তারপরে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকায় খুবই জাঁকজমকপূর্ণ বিবাহ হয়। আমি গর্ভগৃহের একদম সামনে, আমার পিছনে নাট মন্দির এবং সামনেই গর্ভগৃহ। এখানে দেখুন একটি নারায়ণের কোষ্ঠী পাথরের মূর্তি, কি অপূর্ব। আর এই স্তম্ভের ওপরে একটি সিংহ রয়েছে।
এই স্তম্ভেও দেখুন আরেকটি সিংহ রয়েছে। এই স্তম্ভেও একটি নারায়ণের মূর্তি রয়েছে, সেটি আমি এখন আপনাদের দেখাবো। এই দেখুন সেই নারায়ণের মূর্তি। দুটি স্তম্ভে দুটি নারায়ণের মূর্তি রয়েছে, কিন্তু দুটি রূপ একটু আলাদা। পুরো মন্দিরটাই আমি আপনাদের ভালোভাবে দর্শন করালাম, শুধু মায়ের বিগ্রহটা দর্শন করালাম না। এরপর আমি বিবাহের জায়গাটা আপনাদের দেখাবো। দেখুন গ্রিলের ওপরে শিশু আকৃতির বাতি স্তম্ভ। পুরো মন্দিরটি আপনাদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখালাম। অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা কালী লিখবেন। শ্রী শ্রী বামাক্ষ্যাপা এবং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কোন পরিস্থিতিতে এই মন্দিরে একসঙ্গে প্রবেশ করেছিলেন তার একটা ভিডিও আমি আলাদাভাবে তৈরি করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানকার পুরোহিত রামনাথ মুখোপাধ্যায় বামাক্ষ্যাপার সান্নিধ্যে এসে ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। আমি এখন গর্ভগৃহের ঠিক পেছন দিকে, এখানেই বিবাহ হয়। এখানে এখন বিবাহ চলছে। আমাকে বিবাহের ছবি নিতে বারণ করেছে বলে আমি ছাদনাতলার ভিডিওটি নিচ্ছি না, আমি ওপর থেকে দেখাচ্ছি। এই দেখুন গর্ভগৃহের পিছন দিকটা, এটা মায়ের মন্দির, এর ঠিক পেছন দিকেই ছাদনাতলা রয়েছে। কি সুন্দর! গর্ভগৃহের পাশে এই রাস্তা দিয়েই আমি এসেছিলাম। মায়ের মন্দিরের পাশে দেখুন যে দুটো শিব মন্দির দেখা যাচ্ছে, এর মাঝখানে রাস্তা দিয়ে গিয়ে রাধাকৃষ্ণের মন্দির। আমি এখন ওইখানেই যাব। রাধাকৃষ্ণের মন্দির দেখুন মায়ের মন্দিরের ঠিক পেছনেই অবস্থিত। এখানেও বিগ্রহের ছবি তোলা নিষেধ। গোপীমোহন ঠাকুরের বাড়ির রাধাকৃষ্ণকে এখানে এনে প্রতিষ্ঠা করা হয়। এখানে একটি শিব মন্দিরও আছে। এখানে শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ রয়েছেন শ্বেত পাথরের। এখানে একটি সুন্দর বাগান রয়েছে এবং এখানেও রয়েছে সেই শিশু আকৃতির বাতি স্তম্ভ।
বাতিস্তম্ভটির কারুকার্য সুন্দরভাবে লক্ষ্য করুন। মূলাজোড় কালীবাড়ি দেখলেন, এখানেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রী শ্রী বামাক্ষ্যাপা দুজনে একসঙ্গে এসেছিলেন এবং বামাক্ষ্যাপার সংস্পর্শে এসে একজন ব্রহ্মজ্ঞানও লাভ করেছিলেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং জয় মা কালী লিখতে ভুলবেন না এবং ভিডিওটি একটি শেয়ার করে দিন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। জয় মা কালী, জয় মা তারা, জয় বামদেব, জয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, জয় সচ্চিদানন্দ প্রভু, জয় ভারতবর্ষ।